Illustrator ওপেন করার পর আমরা প্রথমে যেটা করব, ফাইলে যাব, নিচে গিয়ে একটা ডকুমেন্ট তৈরি করব। তো ডকুমেন্ট তৈরি করার জন্য আমি প্রিন্টে গেলাম, A4 size select করলাম, এখানে সাইজ PT আছে, পাশে এখান থেকে আমরা ইঞ্চি করে নিলাম পরিমাপ, বাকিগুলো যেভাবে আছে সেভাবে থাকবে, সমস্যা নেই। এরপরে ওকে দিব। আমরা গত ক্লাসে বেশি কিছু শেপ নিয়ে আলোচনা করেছিলাম, আজকে আমরা আরও কিছু গুরুত্বপূর্ণ টুল নিয়ে আলোচনা করব। তো তার আগে আমি গত ক্লাসের কিছু জিনিস একটু রিভিউ দিই। এটাকে আমরা কি বলছিলাম? Tool box. আর ডান পাশে যেগুলো দেখি এগুলোকে বলা হয় প্লেট। এখানে সর্বপ্রথম যে টুলটা দেখা যায় এটাকে বলা হয় সিলেকশন টুল, এরপরটা হচ্ছে ডাইরেক্ট সিলেকশন টুল। এগুলো আমরা গত ক্লাসে দেখছি। এবং এখান থেকে আমরা কিছু রেক্ট্যাঙ্গল অর্থাৎ বেসিক কিছু শেপ নিয়ে আমরা কাজ করছিলাম। রেক্ট্যাঙ্গল কীভাবে ড্রয়িং করতে হয়, সাইজ কীভাবে দিতে হয়, বিভিন্ন কিছু নিয়ে আমরা আলোচনা করছিলাম। তো আজকে আমরা খুবই গুরুত্বপূর্ণ একটা টুল নিয়ে আলোচনা করবো, সেই টুলটাকে বলা হয় পেন টুল। তো পেন টুলটা একটা গ্রুপ টুল, যেহেতু নিচে ছোট্ট একটা ত্রিভুজ দেখা যায়, তো এটা আমরা যদি রাইট বাটনে ক্লিক করে একদম শেষে যদি টিয়ার বাটনে ক্লিক করে আমরা যতক্ষণ পর্যন্ত আমাদের দরকার ততক্ষণ আমরা স্ক্রিনের সামনে এনে রাখতে পারবো। তো এটা দেখতে কলমের নিফের মতো। পেন টুলের পাশাপাশি এখানে আর দুইটা টুল আছে একই টাইপের, তবে শুধুমাত্র ডিফারেন্স হচ্ছে একটা প্লাস একটা মাইনাস চিহ্ন দেওয়া আছে। তো এটাকে বলা হয় অ্যাড অ্যাঙ্কর পয়েন্ট, এরপর এটাকে বলা হয় ডিলাইট অ্যাঙ্কর পয়েন্ট, এরপর এটাকে বলা হয় কনভার্ট অ্যাঙ্কর পয়েন্ট। তো প্রথমে আমরা দেখব পেন টুল দিয়ে কী করা হয়। পেন টুল দিয়ে আমরা বিভিন্ন ধরনের আঁকা বাঁকা সোজা লাইন আঁকতে পারি, যেগুলোকে বলা হয় এক একটা শেপ। তো আমি পেন টুল সিলেক্ট করার পর একটা জাস্ট ক্লিক করলাম। তো একটা ক্লিক করলে আমার প্রথমে একটা বিন্দু তৈরি হয়, এই বিন্দুর একটা নাম আছে, সেটা বলা হয় অ্যাঙ্কর পয়েন্ট। আমি যদি অপর প্রান্তে গিয়ে যদি আরেকটা ক্লিক করি তাহলে একটা লাইন তৈরি হবে, আমি আরেকটা ক্লিক করলে আরেকটা লাইন তৈরি হবে। তো আমি যদি চাই এটা একটু পর্যন্ত থাক, আমি এবার এখান থেকে বের হয়ে চলে আসবো, তখন আমাকে যেটা করতে হবে এসকেপ বাটন চাপতে হবে। এসকেপ বাটন চাপলে আমি ওটা শেষ করলাম। এবার আমি আর চাইলে আরেকটা নতুন করে শুরু করতে পারি। ক্লিক করলাম, এবার একটু উপর নিচ করে করে শুরু করি, ঠিক আছে। তো এখানে একটা সাদা ফিল কালার আছে, আমি ফিল কালারটা এখান থেকে নান করে দিই।
এইটুকু আমি রাখবো। এখান থেকে আমি সরে আসার জন্য আবার এস্কেপ বাটন চাপ দিব, তাহলে ওটা ওইটুকুতে সমাপ্ত করলাম। তাহলে আমরা পেন টুল দিয়ে দুইটা জিনিস আঁকলাম। এটা একটু বাঁকা হয়েছে। এবার আসেন আমি যদি সমানভাবে যদি আঁকতে চাই কী করব, ক্লিক করলাম, শিফট চেপে ধরে আবার ক্লিক করলাম, এস্কেপ দিলাম, তাহলে এবার আমার লাইনটা সমান হয়েছে। এটাকে আমরা বলতে পারি সরল রেখা। আর যদি আঁকা বাঁকা হয় তাহলে সরল রেখা বলা যাবে না, সরল মানে একদম সোজা থাকতে হবে। আচ্ছা, আবার দেখেন ক্লিক করলাম, উপরে গিয়ে ক্লিক করব, তবে মাউস ছাড়বো না। একটু আগে আমি এখানে উপরেরটা যখন করছিলাম তখন just click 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 করছি, আর কিছু করিনি। এবার যেটা করব সেটা হবে এক ধরনের ঢেউ স্টাইলে। তো ক্লিক করবো, মাউসটা ছাড়বো না, না ছেড়ে আমি কি করব, একটু ডানে নিয়ে যাব, একটু নিচের দিকে নিয়ে যাব, অথবা উপরের দিকে নিয়ে যান, অথবা ডানে নিয়ে বামে নিয়ে যান। কোন দিকে নিলে কীরকম হয় এটা আপনারা বুঝতে পারবেন। এবার মাউসটাকে মাউস চেপে ধরা মানে হচ্ছে মাউসের লেফট বাটন চেপে ধরা। তো লেফট বাটন চেপে ধরে ডানে বামে বিভিন্ন দিকে মুভমেন্ট করেন, কীরকম হয় দেখবা। তারপর দেখো আর একটু দূরত্বে এসে আমি আরেকটা ক্লিক করলাম, এবার কিন্তু আমি কোনো ঘোরাঘুরি করি নাই, তো এটা অটোমেটিক রাউন্ড হয়েছে। তো এখানে একটা জিনিস হয়তো বা খেয়াল করবা, যখন আমি ক্লিক করার পর এটা এভাবে ঘোরাঘুরি করি, মাউস চেপে ধরে উপর নিচে নিয়ে যাই, মাউসটাকে ঘোরাঘুরি করি, তখন এইখানে একটা লাইন তৈরি হয় আর এদিকে একটা লাইন তৈরি হয়। এই দুইটা লাইনকে বলা হয় ডিরেকশন লাইন। এই ডিরেকশন লাইনগুলোর মাধ্যমে পরবর্তীতে আমি এই লাইনটাকে আবার এডিট করতে পারবো। এগুলোর উপর ভিত্তি করে আমার পরবর্তী লাইনটা কীরকম হবে সেটা নির্ভর করে। যেমন আমি যদি এখন যদি এটা যদি এখান থেকে যদি ক্লিক করে যদি মুছে ফেলি, এখন আমি যদি আবার ক্লিক করি তাহলে এখানে কিন্তু আর কি হবে না, বাঁকা হবে না। কেন? কারণ আমি ডিরেকশন লাইনটা মুছে ফেলছি, কন্ট্রোল জেড দিলাম। তাহলে আমি আবার ক্লিক করে আবার আমাকে যদি বাঁকা করতে হয় আবার ওই মাউসকে আঁকা বাঁকা করে ঘোরাতে হবে। এবার কিন্তু আমি যদি ক্লিক করি তাহলে এখানে ডিরেকশন লাইন উপস্থিত আছে, এখন ক্লিক করার সাথে সাথে এটা বাঁকা হয়ে গেছে। এখান থেকে সরে আসি, এস্কেপ বাটন চাপ দিলাম, মানে ওটা ওইটুকুতে শেষ করলাম। এবার দেখেন ডাইরেক্ট সিলেকশন টুল সিলেক্ট করলাম। তো ডাইরেক্ট সিলেকশন টুল সিলেক্ট করে এখানে যদি ক্লিক করি, এখানে মাঝে মাঝে যতগুলো ক্লিক করছি প্রত্যেকটা বিন্দুগুলো দেখা যাচ্ছে। এই বিন্দুগুলোকে বলা হয় এক একটা অ্যাঙ্কর পয়েন্ট, এবং প্রতিটা বিন্দুতে যদি ক্লিক করি উপরে নিচের দুইটা লাইন তো দেখা যাবে, এই লাইনগুলোকে বলা হয় ডিরেকশন লাইন। এগুলো এমনিতে দেখা যায় না, এগুলো শুধুমাত্র যখন আমি ডাইরেক্ট সিলেকশন টুল দিয়ে ক্লিক করবো তখনই দেখা যাবে। এগুলো দেখেন আমি এখন চাইলে এই ডাইরেক্ট সিলেকশন টুলের মাধ্যমে এই জিনিসগুলোকে এডিট করতে পারবো। দেখছেন, এটাকে আমি বড় করে দিলাম। আমি যদি চাই এটাকে উপরে তুলে দিতে, আমি উপরে তুলে দিলাম, আগেরটাই নিচে নেমে গেছে। ঠিক আছে, ধরেন এখন কিন্তু যে কোনো একটাকে নড়াচড়া করলে দুইটা একসাথে নড়াচড়া হয়। আমি যে কোনো একটাকে নড়াচড়া করবো, তখন আমাকে যেটা করতে হবে কনভার্ট অ্যাঙ্কর পয়েন্ট দিয়ে সেই কাজটা করতে হবে। এটা কিন্তু এখন আর নড়াচড়া করছে, ক্লিক কন্ট্রোল জেড, এবার এটা নড়াচড়া হয়েছে। হ্যাঁ, কনভার্ট অ্যাঙ্কর পয়েন্ট অনেক কাজ আছে, দেখাবো। তাহলে আমি এই জিনিসগুলোকে কীভাবে এডিট করলাম, ডাইরেক্ট সিলেকশন টুল এবং কনভার্ট অ্যাঙ্কর পয়েন্ট এটা দিয়ে এডিট করলাম। তাহলে এখন আমরা দেখেন পেন টুল দিয়ে সরলরেখা, আঁকা বাঁকা রেখা, বক্ররেখা এবং ঢেউ স্টাইলের রেখা, বিভিন্ন ধরনের রেখা আঁকতে পারি। অথবা দেখেন ক্লিক করলাম, শিফটের ভিতরে ক্লিক করি, এভাবে একটা রেক্টাঙ্গুলার আঁকতে পারলাম। আবার চাইলে এভাবে করে একটা আতের যা পাতের যা আলু আঁকতে পারি, ঠিক আছে। তো বিভিন্ন কিছু আঁকা যায়। আমরা যখন বিভিন্ন ডিজাইন দেখব বা বিভিন্ন ডিজাইন করব, তো বিভিন্ন ডিজাইনের মধ্যে এই ধরনের শেপগুলা ক্লিক করলাম, মুছে দিলাম, শিফট চেপে ক্লিক করলাম, এই ধরনের বিভিন্ন রকমের শেপ আমরা দেখব। এরকম আমরা আঁকা বাঁকা বিভিন্ন স্টাইলের শেপ আঁকতে পারবো। গত ক্লাসে তোমাদেরকে রেক্টাঙ্গুলার দেখেছিলাম, আজকে আমি রেক্টাঙ্গুলার দিয়ে একটা প্র্যাকটিক্যাল কাজ করি। এই রেক্টাঙ্গুলারটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা টুল, এটা ছাড়া আসলে কোনো ডিজাইন কল্পনা করা যায় না। তো আমি এখানে একটা রেক্টাঙ্গুলার রাখলাম। এইবার আমি এই রেক্টাঙ্গুলারকে ডাইরেক্ট সিলেকশন টুল দিয়ে যদি সিলেক্ট করি, তাহলে দেখেন চারপাশে অর্থাৎ চার কোনায় আমরা চারটা বিন্দু দেখব। এই বিন্দুগুলোই হচ্ছে অ্যাঙ্কর পয়েন্ট। আবার মাঝখানে একটা ছোট্ট আরেকটা বিন্দু দেখা যায়, এটা কিন্তু আসলে অ্যাঙ্কর পয়েন্ট না, এটাকে বলা হয় কেন্দ্রবিন্দু। কেন্দ্রবিন্দু মানে মিডল পয়েন্ট। এটার কোনো কাজ নাই, এটা জাস্ট বোঝানো হয়, মানে পুরো রেক্টাঙ্গুলারের মিডল পয়েন্ট হচ্ছে এটা। কিন্তু আমরা চাইলে এই কর্নারগুলোকে এডিট করতে পারবো কিসের মাধ্যমে? এই যে কনভার্ট অ্যাঙ্কর পয়েন্টের মাধ্যমে। দেখেন ক্লিক করলাম, ক্লিক করে আমি যদি এটাকে যদি এভাবে যদি নিয়ে আসি, এটা রাউন্ড হয়ে যাবে। উল্টা দিকে নিয়ে গেলাম, মানে এতক্ষণ এগুলো কোনা ছিল, এবার এগুলোকে আমি রাউন্ড করে ফেলছি কিসের মাধ্যমে? কনভার্ট অ্যাঙ্কর টুলের মাধ্যমে। আরেকবার দেখেন, কনভার্ট অ্যাঙ্কর পয়েন্ট সিলেক্ট করলাম, বলো তো এটা দেখতে কিসের মতো লাগে? হ্যাঁ দেখো, এক ক্লিকে একটা ঘুরিয়ে এঁকে ফেললাম। এবার এটাকে তুমি কালার টালার দিলে দেখবে সেটা খুব সুন্দর লাগবে, ঠিক আছে। আচ্ছা, তাহলে দুইটা জিনিস মাথায় রাখবা, আমরা যখন কোনো একটা রেক্টাঙ্গুলারকে বা কোনো একটা শেপকে যখন সিলেকশন টুল দিয়ে সিলেক্ট করি তখন এই রেক্টাঙ্গুলার চারপাশে খালি পেটের কিছু বক্স দেখা যায়, এগুলোকে বলা হয় বাউন্ডিং বক্স। এই বাউন্ডিং বক্সগুলো দ্বারা আমরা যে কোনো শেপকে ছোটো বড় করতে পারি। দেখো এভাবে যদি ভিতর দিকে যদি চেপে নিয়ে যায় তাহলে সেটা ছোটো হয়, আর যদি এভাবে টেনে ধরে বাইরের দিকে নিয়ে আসে এটা বড় হবে। একইভাবে আমরা ডানে বামও করতে পারি। তবে আমি তোমাদেরকে রিকমেন্ড করবো সবসময় তোমরা কর্নার থেকে ছোটো বড় করবা, তাহলে চারপাশ থেকে একই সাথে অথবা দুই পাশ থেকে একসাথে কী হয়, ছোটো বড় হয়। আচ্ছা, তাহলে কি বললাম, যখন সিলেকশন টুল দিয়ে সিলেক্ট করবা তখন এরকম কয়টা, এখানে টোটাল 8টা বক্স দেখা যায়, এগুলো হচ্ছে বাউন্ডিং বক্স। আর যখন ডাইরেক্ট সিলেকশন টুল দিয়ে সিলেক্ট করবা তখন এখানে ছোটো ছোটো আরও 4টা বিন্দু দেখা যায়, এগুলোকে বলা হয় অ্যাঙ্কর পয়েন্ট। তো আমরা এখন এই বক্সের মধ্যে 4টা অ্যাঙ্কর পয়েন্ট দেখতেছি। তো আমার কাজের প্রয়োজনের ক্ষেত্রে আমি এখানে আরেকটা অ্যাঙ্কর পয়েন্ট যোগ করতে পারবো। কীভাবে যোগ করবো, ওই এখানে একটা টুল আছে, এটাকে বলা হয় অ্যাড অ্যাঙ্কর পয়েন্ট, এটা দিয়ে করতে পারবো। একটা না, আমার যত ইচ্ছা আমি তত করবো। তো এখানে দেখেন আমি যখন মাঝখানে নিয়ে গেলাম তখন আমার উপরের বিন্দুর সাথে একটা রেফারেন্স দেখাচ্ছে, যদিও এটা পুরাতন ভার্সনে পাওয়া যাবে না, এটা নতুন ভার্সনে আছে। তো পুরাতন ভার্সনে আপনাকে আইডিয়া করে মাঝখানে ক্লিক করতে হবে। তো আমাদের নতুন ভার্সনের মধ্যে এটা মানে উপরের রেফারেন্সের সাথে একটা আইকন দিয়ে বা লাইন দিয়ে বোঝাচ্ছে, মানে এটা মাঝখান বরাবর কি ক্লিকটা পড়তেছে। তো আমি ক্লিক করে দিলাম, একটা অ্যাঙ্কর পয়েন্ট যুক্ত হয়ে গেল, ঠিক আছে না? এবার ডাইরেক্ট সিলেকশন যদি এটাকে মার্ক করে এভাবে সিলেক্ট করব। তো অ্যাঙ্কর পয়েন্টকে কখন সিলেক্ট করা হয় বা কখন সিলেক্ট করা হয় না বা সিলেক্ট করার নাই, এটা কীভাবে বুঝবো? যে অ্যাঙ্কর পয়েন্টগুলো সিলেক্ট করা থাকবে সেগুলা ভরাট থাকবে, ভরাট, আর যেগুলো সিলেক্ট করা থাকবে না সেগুলো ভিতরে খালি থাকবে। বিন্দুটা খুবই ছোটো, ভিতরে খালি থাকবে। একটু ভালোভাবে খেয়াল করো, এটা ভরাট, এটা সিলেক্ট হয়েছে, এটা খালি, তার মানে এটা সিলেক্ট হয়নি। এখন আমি যদি কিবোর্ড থেকে যদি আপ এর চাপি তাহলে এটা আস্তে আস্তে ধীরে ধীরে বিন্দুটা উপরের দিকে উঠতেছে, এটা খুবই স্লো মোশনে যাচ্ছে। এটাকে আমি আরেকটু স্পিডে নিয়ে যাব। তো সেটার জন্য আমাকে যেটা করতে হবে, এডিট, একদম সবার নিচে প্রেফারেন্স, তারপর হচ্ছে জেনারেল, এখান থেকে এসে এখানে একটা কিবোর্ড ইনক্রিমেন্ট নামে একটা শব্দ আছে বা অপশন আছে। তো এখান থেকে আমরা কি করব, শেষে আইএন আছে, আইএন মানে ইঞ্চি। তো এটা স্পিড হওয়ার জন্য আমি 02 আছে, আমি 0.2 দিলাম এবং সাথে একটা আইএন লিখে দিব। যেহেতু আগে আইএনটা ছিল তা এখন আমাকে না লিখলে চলে। তবে মাঝে মধ্যে এখানে পিটি লেখা থাকে, পিটি হলে কিন্তু এটা আরও বেশি স্লো হয়ে যাবে, তুমি একদম চেপে ধরে রাখলেও বুঝবে না এটা যে উপরে উঠতেছে। তো এই জন্যই এখানে পিটি যেন না থাকে, তো এখানে অবশ্যই ইঞ্চি দেওয়া। তো ইঞ্চি দেওয়ার পর আমি ওকে দিলাম। এবার আমি যদি আবার আপের চাপি তাহলে এটা খুবই দ্রুত উপরে উঠতেছে।
ঠিক আছে। আচ্ছা, এবার সিলেকশন টুল দিয়ে এটাকে আমি একটা ফিল কালার ইউজ করব। তো আমরা সাধারণত কালার ইউজ করতে পারি উইন্ডো থেকে কালার প্লেট থেকে। আপাতত শর্টকাটে যদি কালারটা ইউজ করতে চাই, এখানে আমার ফিল কালারটা নান আছে, স্ট্রোকের মধ্যে একটা ব্ল্যাক কালার রয়েছে। স্ট্রোক মানে কি? লাইন কালারকে বোঝানো হয়। এখন আমি যেটা করব, জাস্ট উপরে একটা অ্যারো টাইপের একটা চিহ্ন আছে, এটাতে ক্লিক করবো। ক্লিক করলে আমার জিনিসটা উল্টা দিকে ঘুরে যাবে। এটা দেখতে কিসের মতো মনে হয়? একটা শুকা হাতের প্রতীক। তো এগুলা কাপড়ের মধ্যে একটা পিন এঁকে ঢুকাই দিব। চলেন সে কাজটা করে ফেলি। এখানে একটা পিন তৈরি করার জন্য আমি একটা রেক্টাঙ্গুলার আবার ড্রয়িং করতেছি, ছোটো করে একদম চিকন করে একটা রেক্টাঙ্গুলার নিলাম এবং পাশাপাশি একটা বৃত্ত আঁকবো। বৃত্তটা সমান করে আঁকার জন্য এভাবে শেপ চেপে ধরলাম, এটা এখানে এনে ছেড়ে দিব। তবে হয়তো বা সমান না হতে পারে, আমি সিলেক্ট করে একটু সমান করব। চলে যাবো উইন্ডো, উইন্ডো থেকে অ্যালাইন। এখানে এটাতে ক্লিক করতে পারবো না, এটাতে ক্লিক করলে মাঝখানে চলে আসবে, কন্ট্রোল জেড। আমি যেটা করবো এটাতে ক্লিক করতে পারি। তো এটা ক্লিক করলে কী হয় বুঝো, দেখো এখন জিনিসটা নিচে আছে, এটা মাঝ বরাবর চলে আসবে। তো এবার এটা তো হলো পিনটা, কিন্তু এই যে সামনের অংশটাকে সরু করতে হবে, চিকন করতে হবে। তো এটা চিকন করার জন্য আমি যেটা করব, ডাইরেক্ট সিলেকশন টুলটা সিলেক্ট করি, এখানে দুইটা অ্যাঙ্কর পয়েন্টকে সিলেক্ট করব। এই পাশে দুইটা অ্যাঙ্কর পয়েন্ট থাকবে, ও দুইটা অ্যাঙ্কর পয়েন্টকে সিলেক্ট করব। তারপর রাইট বাটন ক্লিক করে চলে যাবে অ্যাভারেজ, অ্যাভারেজ এখান থেকেও বোথ, ওকে। তাহলে দেখেন আমার জিনিসটা একদম চিকন হয়ে গেল। এবার জাস্ট আমি যেটা করব, প্রয়োজনে এই জিনিসটাকে আরেকটু ছোটো বড়ো করতে পারি, আর কন্ট্রোল জেড, আর একটু উপরের দিকে তুলে দিতে পারি, কেন জানা হচ্ছে না। আচ্ছা যাই হোক, সমস্যা নেই। তো না হলে আমরা একটা কাজ করতে পারি, ট্রান্সফর্মে গিয়ে হাইটটা বাড়িয়ে দিতে পারি। এখানে পয়েন্ট আমি 3 দিলাম, বেড়ে গেল, 4 দিলাম, ওকে, সিলেক্ট। এবার আবার অ্যালাইন ফিল্ডে চলে যাবো, অ্যালাইন ফিল্ডে গিয়ে এটাকে অ্যালাইন, এখান থেকে অ্যালাইনটা চলে গেছে, আবার নিয়ে আসে উইন্ডো, উইন্ডো থেকে অ্যালাইন আসলো, এটাকে টেনে এখানে বসে রাখি, ওকে।
দেখা যাচ্ছে না স্যার।
তারপর এখানে সেন্টার ক্লিক করলাম।
স্যার, দেখা যাচ্ছে না তো।
ওকে, এখন ঠিক আছে। আচ্ছা, তো এবার জিনিসটাকে আমি কন্ট্রোল জি দিয়ে গ্রুপ করলাম, অথবা রাইট বাটন ক্লিক করে গ্রুপ করবেন, ঠিক আছে। এখন এটাকে আমি এখানে এনে বসাই দিব, তবে যেহেতু এটার সাথে ম্যাচিং হয়ে যাচ্ছে এই জন্য কালারটা চেঞ্জ করে দিব। ফিল কালার দুইবার ক্লিক করলে আমার এখানে কালার চলে আসবে, অথবা এখান থেকে কালার প্যালেটটা চলে আসবে। এখান থেকে হোয়াইট করে দিলাম এবং এটাকে আর শিফট চেপে দিয়ে আর একটু ছোটো করে দিলাম, আরও বড় করে দিয়ে বেশি ছোটো হয়ে গেছে। তো এটা জামার ভিতরে মানে ফুটো করে দিছে, ওভাবে বোঝা যাওয়ার জন্য আমি মাঝখানে আরেকটা রেক্টাঙ্গুলার রেখে দিব এবং সেই রেক্টাঙ্গুলারের কালার ইউজ করবো ব্ল্যাক। এবার সিলেকশনটা সিলেক্ট করে সবগুলোকে একসাথে আবার সিলেক্ট করব। এবার অ্যালাইন প্যালেট থেকে মিডল করব, এটা ক্লিক করলাম, এই শেপটা ক্লিক করে কন্ট্রোল জি দিয়ে গ্রুপ করলাম এবং পুরো জিনিসটাকে সিলেক্ট করে আবার কন্ট্রোল জি দিয়ে গ্রুপ করলাম, ঠিক আছে, বুঝতে পারলাম? আচ্ছা, তাহলে এখানে আমরা এই যে কাজটা করলাম, এই জিনিসটা যে আমরা করলাম, এটা কী দিয়ে করলাম? অ্যাড অ্যাঙ্কর পয়েন্ট দিয়ে করলাম। তো জিনিসটা আমি আরেকবার দেখাই দিই তোমাদেরকে। আঁকলাম অ্যাড অ্যাঙ্কর পয়েন্ট। অনেক সময় আমরা যদি মানে সঠিকভাবে যদি ক্লিক করতে না পারি লাইনের উপরে, তখন কিন্তু আমাদের সামনে একটা মেসেজ আসবে। এই মেসেজটা এ ধরনের, please use the anchor point tool on a segment of a path, মানে আমাদের লাইনের বা পাথের উপর সঠিকভাবে ক্লিকটা করতে হবে। আবার যদি কখনো এই ধরনের কোনো একটা অ্যাঙ্কর পয়েন্ট ডিলিট করতে হয়, তখন আমরা সেটা এরপর অপশন দিয়ে ডিলিট করতে পারবো, যেমন ডিলিট অ্যাঙ্কর পয়েন্ট দিয়ে। তো দেখো আমি ক্লিক করলাম, ডিলিট হয়ে গেছে। তো এটাতে যদি ক্লিক করি, দেখো এটা ডিলিট হয়ে গেছে। এখন আমার এই শেপটা আর একটু ত্রিকোণের মতো হয়ে গেছে, বুঝতে পারছো? আবার যদি ডিলিট অ্যাঙ্কর পয়েন্ট দিয়ে ক্লিক করি, তাহলে আরেকটা ডিলিট হয়ে যাবে। তো এই ডিলিট অ্যাঙ্কর পয়েন্টটা খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস, এগুলো আমাদের লাগে প্রায় সময়। তো আজকে তোমরা এই প্র্যাকটিক্যাল কাজটা করে ফেলবা, ঠিক আছে? তোমাদেরকে আরেকটা কাজ দেখা দিই আমি, সেটা হচ্ছে টাইপ টুলের কাজটা। খুবই একটা গুরুত্বপূর্ণ টুল। টাইপ টুল ছাড়া কোনো কিছু কল্পনা করা যাবে না, কোনো ডিজাইন হবে না। কেন হবে না? কারণ ডিজাইন করতে গেলে আমাদের অনেক কিছু লিখতে হবে, তো আমরা যদি লিখতে না পারি তাহলে ডিজাইন হবে কেমনে? তো টাইপ টুলের কাজটা দেখেন, এখানে দেখতে টি এর মতো, এটাকে বলা হয় টাইপ টুল। তো নিচে যেহেতু ছোট্ট একটা ত্রিভুজ আছে, তার মানে এখানে ভিতরে আর অনেকগুলো টুল আছে। সেই টুলগুলো আমরা রাইট বাটন ক্লিক করে একদম শেষে গিয়ে ক্লিক করে দিলেও সবগুলো টুলের শো হবে। এখানে শেষে যতগুলো টুল আছে এগুলো তুমি জানো না জানো সে জিনিস টেনশন করতে কিছু নেই, শুধুমাত্র তুমি প্রথম টুলটা কাজ জানলে হয়ে যাচ্ছে, বাকিগুলো তেমন ইম্পর্টেন্ট না। তো কোনো কিছু, যে কোনো কিছু লিখতে হলে আমাদের এই টুলটাই ব্যবহার করতে হবে, এটা ব্যবহার করা ছাড়া কোনো কিছু লেখা যাবে না। তাহলে আমি ক্লিক করলাম, ক্লিক করে আর্টবোর্ডে ক্লিক করলাম, একদম ক্ষুদ্র কিছু জিনিস আছে, বোঝা যাচ্ছে না। তো আমি একটা কাজ করি, কন্ট্রোল I দিলাম, উইন্ডো থেকে চলে যাব টাইপ, টাইপ থেকে চলে যাব ক্যারেক্টার, শর্টকাট কন্ট্রোল টি। তাহলে আমার লেখালেখি সংক্রান্ত যত রকমের কাজ থাকবে, ফন্ট সাইজ করা, ফন্ট সাইজ বড় করা, লাইন স্পেস বড় করা, যে কোনো লেখাকে ডানে বামে বড় করা, জিনিসগুলো এই ক্যারেক্টার ফিল্ডের মধ্যে থাকবে। বাংলা লিখি, ইংরেজি লিখি, যা লিখি না কেন। তো বর্তমানে আমার লেখার সাইজটা আছে 12, আমি এখান থেকে লেখার সাইজটাকে 36 করলাম, আরও বড় করি 72 করলাম, মোটামুটি দেখা যাচ্ছে একটু করে, ঠিক আছে। অথবা আমি যদি আরেকটা নতুন ডকুমেন্টে যাই, এটা হয়তো ডকুমেন্টটা বেশি জুম করছি বা বেশি ছোটো করে ফেলছি, আমি যদি আরেকটা নতুন ডকুমেন্ট নিই A4 সাইজের, এবার যদি আমরা এখানে যদি লিখতে চাই, টাইপ টু সিলেক্ট করলাম, ক্লিক করলাম, তারপরে ফন্ট সাইজ 12 থাকলে খুবই ছোটো দেখায়, এবার একটু বড় দেখায়, ঠিক আছে। আচ্ছা, তো এখন আমরা দেখো যে কোনো কিছু আমরা লিখতে পারি, Bangladesh is a nice country, ঠিক আছে। তারপর Dhaka is a capital of Bangladesh. এখানে আমার ওই এসটা একটু কী হচ্ছে, মিস্টেক হচ্ছে আর কি, ডিস্টার্ব করতেছে, এই জন্য হচ্ছে না। হ্যাঁ হয়েছে, এখানে হয়নি, আচ্ছা হয়েছে তো, Bangladesh is a nice country, Dhaka is a capital of Bangladesh. Okay, তো এখানে একটা জিনিস খেয়াল করো, আমি যখন লিখলাম, তো এখানে আমি আবার যদি কন্ট্রোল এ কন্ট্রোল সি দিয়ে কপি করি এবং এখানে লাস্টে এসে যদি ক্লিক করি, তো আমার যা কিছু লিখবে এগুলো ডানে যেতে থাকবে, যেতে থাকবে, যতক্ষণ পর্যন্ত আমরা একটা এন্টার প্রেস করবো না ততক্ষণ পর্যন্ত আমরা নিচের লাইনে যেতে পারবো না, বুঝছো? তো এটা হচ্ছে একটা নর্মাল টাইপ টুল। আবার ক্লিক করলাম, কন্ট্রোল বি দিয়ে পেস্ট করলাম, ঠিক আছে। আচ্ছা, আরেকটা টুল আছে এ ফর টুল, এটাকে বলা হয় কি এরিয়া টাইপ টুল। তো এরিয়ার মানে কি, একটা নির্দিষ্ট সীমানার মধ্যে লেখা। ধরো আমি এই পেজের ভিতরে লিখব, এই পেজের বাইরে যাব না। তাহলে আমাকে যেটা করতে হবে, এখানের ভিতরে একটা রেক্টাঙ্গুলার আঁকতে হবে, এই পেজের মধ্যে একটা কী করতে হবে, তো আমরা চলো একটা রেক্টাঙ্গুলার এঁকে ফেলি। আমি এখানে একটা রেক্টাঙ্গুলার আঁকলাম। এইবার আমি এই টুলটা সিলেক্ট করে এখানে ক্লিক করলাম। এখন আমি ওই যে লেখাটা কপি করছি সেটা কন্ট্রোল বি দিয়ে এখানে পেস্ট করে দিই। তাহলে দেখো তো এই বক্সের বাইরে যাচ্ছে। হ্যাঁ, এটা হচ্ছে এরিয়া। এরিয়া মানে নির্দিষ্ট একটা সীমানা বা এলাকা, এই এলাকার বাইরে যাবে না, যদি লেখা বেশি হয়ে যায় নিচের দিকে চলে যাবে, ভিতরে লুকায় যাবে, তুমি দেখবে না। দেখবা কখন, যখন তুমি এই বক্সটাকে বড় করো, এটাকে তুমি বড় করতে পারবা। দেখো সিলেকশন টুল সিলেক্ট করলাম, এটাকে ডানে বড় করতে পারো অথবা উপরে নিচে বড় করতে পারো। এভাবে নিচে বড় করলে ওই বাকি লেখাগুলো এখানে শো হবে, দেখছো? ক্লিয়ার? তাহলে এটা হচ্ছে কি এরিয়া টাইপ টুল, কোনো একটা বক্সের ভিতরে লেখা। যেমন ধরো আমরা এখানে একটা স্টার নিই, এই স্টারের ভিতরে যদি কোনো কিছু লিখি, আমি শিফটের ভিতরে স্টারটা আঁকি, এই স্টারের ভিতরে যদি কিছু লিখতে চাই তাহলে দেখো এরিয়া টাইপ টুল সিলেক্ট করলাম, কন্ট্রোল বি দিলাম, অথবা অটোমেটিক কিছু লেখা এখানে চলে আসছে, ঠিক আছে? কন্ট্রোল I দিই, কন্ট্রোল I দিয়ে আমি লেখার সাইজগুলো একটু ছোটো করি, জিনিসটা সুন্দর লাগবে আসলে। কন্ট্রোল সি কন্ট্রোল ভি, দেখছো জিনিসটা একটু সুন্দর লাগতেছে না? সুন্দর একটা মানে স্টার শেপের মধ্যে লেখাগুলো একটা ডিজাইন হয়ে বসে গেল। আবার আমরা যে এটা দিয়ে এই কাজটা করতে পারবো আসলে তা কিন্তু না, আমরা কিন্তু এটা দিয়ে সেম কাজটা করতে পারবো। যেমন দেখো, নিলাম, সিলেক্ট করলাম, ক্লিক করলাম, হয়ে গেল, দেখছো হয়ে গেছে না? আবার দেখো স্টার নিলাম, আঁকলাম, টাইপ টু সিলেক্ট করলাম, ক্লিক করলাম, হয়ে গেল। ওই যে বললাম বাকিগুলো না জানলেও সমস্যা নাই, এটা দিয়ে কাজটা সেরে ফেলা যায়। এরপরেরটা কি দেখো, type on a path tool. Path, path মানে বুঝতে হবে, পাথের কথা বললেই বুঝতে হবে পেন টুল দিয়ে যে যা কিছু অঙ্কন করা হয় সেগুলোকে বলা হয় পাথ। তো দেখো একটু আগে তোমাদের যে পেন টুলটা দেখালাম, এবার দেখো সুন্দর একটা কাজ করবো এই পেন টুল দিয়ে। ক্লিক করলাম, হাতের যা ফাতের যা করে একটা লাইন আঁকলাম, ফিল কালারটা আমি কনভার্ট করে লাইনে নিয়ে গেলাম, এসকেপ চাপলাম, পাথ টাইপ টু সিলেক্ট করে শুরুতে ক্লিক করলাম, কন্ট্রোলে লেখার সাইজটা বড় করি। দেখো মানে আমি লাইনটা যেভাবে তৈরি করছি আমার লেখার ডিজাইনটা সেভাবে হয়ে গেল। ক্লিয়ার? আমি যদি দেখো শিফট চেপে ধরলাম এবং এভাবে যদি একটা লাইন আঁকি, এবার এটাকে সিলেকশন টুল সিলেক্ট করে এখান থেকে পাথ টাইপ টুলটা সিলেক্ট করে যদি ক্লিক করে তাহলে ওই যে রাউন্ড করে সেই লাইনটা লেখা যাবে, ঠিক আছে? ক্লিয়ার? বোঝা গেল? Very good. এরপরটা হচ্ছে উপর নিচে লেখা, ক্লিক করলাম, এই যে এভাবে উপর নিচে লেখা। এরপরটা হচ্ছে মানে এটাকে বলা হয় ভার্টিক্যাল এরিয়া টাইপ টুল, মানে এগুলোর বিপরীতে, এগুলো এই তিনটা হচ্ছে পাশাপাশি আর এগুলো এই তিনটা হচ্ছে উপর নিচে, বুঝছো? তো এটা হচ্ছে ভার্টিক্যাল এরিয়া টাইপ টুল। এটা মানে হচ্ছে একটা বক্স নিয়ে নিতে হবে, এই বক্সের ভিতরে লিখতে হবে এভাবে করে উপর নিচে। এরপরটা হচ্ছে একটা পাত আঁকতে হবে, উপর নিচে করে একটা পাত আঁকি, সিলেক্ট করলাম, শুরুতে ক্লিক করো, এবার উপর নিচে লেখা যাবে। এরপরটা কি বলতেছে দেখি, এটা পুরাতন ভার্সনে নাই, এটা নতুন ভার্সনে আছে, টাচ টাইপ টুল। ধরো আমি এখানে একটা টাইপ টুল দিয়ে কিছু একটা লিখব, তো কিছু একটা লিখলাম। এখন এখান থেকে প্রথম অক্ষরটা আমি আলাদা কালার দিতে চাই, আলাদা কাজ করতে, তো আমাকে সবসময় যেটা করতে হবে কি, এটাকে সিলেক্ট করে সব কাজ করতে হবে। তো ধর এখন আমি যদি এখানে পুরো লাইন থেকে এটাকে যদি একটু আলাদাভাবে করে ফেলতে চাই, তখন জাস্ট আমাকে যেটা করতে হবে, এই টাইপ টুলটা সিলেক্ট করে, অর্থাৎ টাইপ টুলটা সিলেক্ট করে এটার উপর একটা ক্লিক করতে হবে। ক্লিক করলে এবার এটা আলাদা হয়ে যাবে, তখন আমি এটাকে আলাদাভাবে কাজ করতে পারি। যেমন দেখো এখন এটাকে ইজিলি আমি বড় করতে পারি, ঠিক আছে, কালার চেঞ্জ করতে পারি বা অন্যান্য কিছু শেপ স্টাইল চেঞ্জ করতে পারি।
দেখছো? তো এটাই হচ্ছে কোনো মানে একাধিক লেখা থেকে নির্দিষ্ট করে কোনো একটা অক্ষরকে আলাদাভাবে কোনো একটা পরিবর্তন করা বা ওটাকে সিলেকশন করা, ওটা হচ্ছে টাচ ট্যাপ টুলের কাজ। তো এই ট্যাপ টুলগুলো তোমরা একটু ভালোভাবে প্র্যাকটিস করবা, দেখবা, এবং পাশাপাশি পেন টুলটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা টুল। এই টুল দিয়ে ফ্রিল্যান্সিংয়ের কাজ করা যায়, সেটা না হয় আমি পরবর্তীতে বলবো, তবে একটু করে চাইলে আমরা একটা ধারণা দিতে পারি। গুগলে এসে যদি আমরা দেখি ভেক্টর ট্রেসিং, ভেক্টর ট্রেসিং বলতে বোঝানো হয় কোনো একটা ইমেজ থেকে জিনিসটা হুবহু আবার অঙ্কন করা। এরকম আমরা অনেক কিছু অনেক ধরনের কাজ করতে পারি পেন টুলের সাহায্যে। তো এগুলোর অহরহ কাজ থাকে, এগুলো অনেক ডিমান্ড কিন্তু। যেমন ধরো কেউ কোনো একটা কাস্টমার তোমাকে এই কাজটা দিল, বলছে এই জিনিসটা আমাকে হুবহু এঁকে দেন, এটা সেই কোনো একটা টি শার্টের মধ্যে ব্যবহার করবে, একটা টি শার্ট ডিজাইন করবে, সেই টি শার্টের মধ্যে এই জিনিসটা প্রিন্ট করবে। এখন যদি ইমেজটা যদি হুবহু যদি সে এখান থেকে নিয়ে যদি ব্যবহার করতে চায়, তখন এটা কিন্তু জুম করলে বা বড় করলে ফেটে যাবে, ঝাপসা হয়ে যাবে। কারণ এটা একটা জেপিজি ইমেজ, এটার কোনো তেমন কোনো ভালো রেজলিউশন নেই, দেখছো জুম করলে এটা কি ঝাপসা হয়ে যাচ্ছে। তো এই জন্য সেই কাস্টমারটা বললো যে আমাকে আপনি ইলাস্ট্রেটরে ড্রয়িং করে দেন, এটা আমি টি শার্টের মধ্যে প্রিন্ট করবো। তো এটা হচ্ছে আমরা পেন টুল দিয়ে এই কাজটা করতে পারবো। তো এটা আমি নেক্সট ক্লাসে তোমাদেরকে দেখে দিব এটা কীভাবে কাজটা করতে হবে। আজকে তোমরা শুধুমাত্র পেন টুল যেটা ছোট্ট একটা পেজের কাজ দেখেছো ওটা করো এবং টাইপ টুলের কাজগুলো করো।